নমস্কার, কেমন আছেন সবাই? কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। ছোট ছোট করে আলু সয়াবিন কেটে নিয়েছি, ভালো করে ভেজে নিলাম। আবার ওই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে জিরে ফোড়ন, লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা, হলুদের গুঁড়ো সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়ে। তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিলাম। উপর দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণ দিয়ে কষিয়ে নিলাম আবার। তারপরে ওই যে ভাজা যে আলু সয়াবিন ছিল, ওই সয়াবিন আলুটা ভালো করে কষিয়ে নিলাম। উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, একদম গায়ে গায়ে সাটানো থাকবে মশলা, ওইভাবে কষিয়ে নিলাম। এদিকে হলো ওটা ঠান্ডা হচ্ছে। আর এটা এই পাঁপড়টা, যে পাঁপড়টা হালকা জলের মধ্যে একটু ডুবিয়ে উঠিয়ে নিলাম, যাতে একটু নরম হয়ে যায়। তো ওই কারিটা যে বানিয়েছি সয়াবিন আলু দিয়ে, ওটা মাঝখানে ভালো করে পুরো করে একদম পুরটা দিয়ে দিব। অমলেটের মতন সেভ করব। আলতো হাতে ওটা করতে হবে, পাঁপড় যেহেতু নরম জিনিস। তারপরে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নেব। হালকা করে ভাজতে হবে, কড়া করে ভাজবো না। ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিব। তেলের মধ্যে জিরে ফোড়ন এবং তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম। আবার সেই মশলাগুলো দিব, লঙ্কার যে বাটা ছিল, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা, তারপরে আপনার হলুদের গুঁড়ো, লবণ সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আবার ওই মশলার উপরেই একটু গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেল। এবার দিয়ে দিব গরম জল, বেশি দিব না, একদম গামাখা করে করব। তারপরে যে অমলেটটা ভাজা ছিল, ওই অমলেট কারিটা ওটা আলতো হাতে ছেড়ে দিলাম। হয়ে গেল আমাদের নিরামিষ সয়াবিন অমলেট কারি।